নিপো নেওয়ার জন্য কত করে কেম্মা কি দিব আমি এই বাংলাদেশিটা হাই কত করে আর কেমাকে দেবো কাকা এই তো মনে করেন বাংলাদেশে আপনার পঁচিশ টাকা কেজি তিনশো ষাট টাকা কেজি পাবো বিক্রি করে তিনশো ষাট টাকা তিরিশ টাকা পাবো পাকিস্তানের পাবো তিনশো ত্রিশ টাকা পাবো তিনশো ষাট টাকা পে করতে আর পাকিস্তানের নাই তো বাংলাদেশে তুমি ওই বাংলাদেশের দাম কয় টাকা